আলহামদুলিল্লাহ, আমাদের ছাগলটা আবার ডাকতেছে, পরে পাঠার কাছে নিয়ে যেতে হবে। কিন্তু আমার সাথেই সবসময় পাঠা ঘুরে, তারপরও এখন
কোনো কাম দিতে পারে না।
আলহামদুলিল্লাহ। কিন্তু আরও একবার এরকম ডাকছিল, পাঠা দেওয়া হয়েছিল, কিন্তু কিছু হয় নাই। তখন কি ঠিক মতো ই করতে পারছে কিনা আল্লাহ জানে। মানে সবাই অবাক, যেটা তাহলে বললো ইয়েও করলা, তাহলে কিছু হইলো না, কারণ কি, তাই না? তো ইনশাল্লাহ এবার দেখতেছে, শুনতেছেন তো ডাকতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা যে পুকুর পাড়ে সিঁড়ি বানাইছে না, এটা সিঁড়ি এরকম বানানো দরকার। এই সিঁড়িটা বানাইতে 50,000 টাকা খরচ হয়েছে, 45,000 টাকা, ওই তো 50,000 টাকাই। এরকম একটা সিঁড়ি বানাইতে পারলে মোটামুটি এটা আসলে দুনিয়াতে সব কিছুতেই সমস্যা আছে, আবার সব কিছুতেই চলা যায়। আপনি একবার সিঁড়ি ছাড়াও চলতে পারবেন, আবার সিঁড়ি তো হইলেও সমস্যা আছে কোনো না কোনো। দুনিয়াটাই একটু কোনো মানে পারফেক্ট কিছুই নাই, সব কিছুতেই ভেজাল আছে। চুপ। এই যে গাছটা দেখছোস, বক যায় বক। এই যে দেখেন গরু কি সুন্দর ঘাস খাইতেছে। সব গরু আবার ঘাস খায় না, কিছু গরু ভাত খায়। আল্লাহ। ওই যে পাঠা, ওখানে পাঠা আছে বড় বড়, দেখা যাচ্ছে পাঠা।
এই শাপলা লইয়ে কই যান? দেখছেন না?
আরে না, হয় কয় ছবি তুলবে। বাড়াও বাবারে বাবারে বাবা, ভয় করে ভয় করে, যা ওই ডরায় ডরায় ডরায়,
খাইবে কেমন?
ওই ডরায় বাবা, যে গন্ধ সুগন্ধ আসতেছে। দেখছেন কতগুলা।
এই দেখছো, আই এখন গাড়ি লিয়ে আইতে কেমন।
আলহামদুলিল্লাহ, কাম ঘটিয়ে দিয়েছে, আস্তাগফিরুল্লাহ। না, অনেক বাইরে অনেক সময় ধরে ওয়েট করতেছে, তাদের ছাগলের হয় নাই, আর নতুন ছাগল তো এই জন্য হয়তো বা। এই যে আর এক পাড়া, এই যে দেখেন এখানে এরকম মানে জঙ্গল করে রাখছে কাঠ কুট দিয়া, এই যে এখানেও। তো এই কারণে আর কি সাপ নাকি তার ঘরের মধ্যে ঢুকেছিল, মানুষজন থাকে না তো, কি বলবো। আমাদের ঘরের সামনে এই জায়গাটা একটু মানে কাঠটা রাখা ছিল, তো এই জায়গাটা নুরজাহান আম্মু সুন্দর করে একটু পরিষ্কার করে দিছে। আর কোনো জায়গায় কোনো মানে গর্ত ইটিকে রাখবো না আর কি। হ্যাঁ, সেটা শুকাইলে সুন্দর দেখা যাবে। ভিজা ছিল তো, মানে ওই যে কাঠটা রাখা ছিল ভিজা ছিল এই জন্য।
আজকে অনেক দিন হয়ে গেল আমাদের। জি বাবা, আচ্ছা আগে দেখে লই বাবা আছে কিনা। আচ্ছা দেখে নেই। আজকে আমি আমাদের এখানে দেখেন সিম গাছ অলরেডি কলা গাছে বয়ে গেছে। তো শশা গাছ লাগাইছিলাম, কিন্তু শশা একটা খাইতে পারিনি। শশা গাছ লাগাইছিলাম অনেকগুলা, মরে গেছে। লাস্ট একটা গাছ টিকছে। দেখি এটাতে এখন কি অবস্থা শশার। একটা শশা নিচে দেখে গেছিলাম, এই যে একটা শশা দেখছি। আরে শশা তো ঠিকই দেখছিলাম। এই দেখেন কিসের জন্য পায়রা নিয়ে খেয়ে নিয়ে গেছে, দেখছেন? ও রে আলহামদুলিল্লাহ, ওই দেখেন, দেখছেন একবারে কচি শশা। এটা খামো আমি। শশার কাছে হয় ঠিকই, কিন্তু এরকম মানে ইসে নিয়ে যায় পাখিতে বা কিছুতে। এই দেখছেন এটা গাছে আছে, কিন্তু পাখিতে নিয়ে যায়। একটা পাওয়া গেছে আল্লাহর রহমতে, বিসমিল্লাহ। বেশি বড় না, কিন্তু এটা খেতে সবচেয়ে বেশি মজা, কচি তো। বাবা একটা পাইছি। আচ্ছা আসতেছি। এই শশা গাছটা ময়ূর অনেক কষ্ট পেয়েছে ভাই, দেখছেন শুকিয়ে গেছে। এই জায়গার থেকে আমার যাইতে হইব, এটা ফাঁক দিয়া। বাবা আচ্ছা ধান প্রায় পাকতেছে, ওইখানে ধান পাইকে গেছে অলরেডি। দেখেন একটু হলুদ হলুদ দেখা যাবে, ওই দেখেন ওই ধান অনেক আগে দেওয়া, মানে প্রথম দিকে দেওয়া ধান। বাবা এই দেখো, দেখলা কোন হাতে চেরি ফল? কোন হাতে বলো তো? ডান হাতে, দুই হাতে। কাঁচাগুলো পারছে কেন দেখছো? এই দেখেন গাছে পাকা রাইখা সে কাঁচাগুলো পারছে। এই এগুলো রেখে সে কাঁচাটি পারছে, এগুলো কথা। এখন আবার পারবে ওগুলো। ধরুন ধুয়ে দিই, ধুয়ে দিই তো আমার কাছে দাও। আবার কাঁচা তো পারতেছে। কি করতেছো? এই বিসমিল্লাহ বলো নাই।
রোদের তাপে তো দেখতেই পাই না।
আচ্ছা আসো, ধুয়ে দিয়ে দিই তো।
হ্যালো।
এটা ধুইলাম মাত্র। নুরজান দেখে যাও, একেবারে তাজা শসা হচ্ছে, এগুলো অনেক মজা। ও দেখো গাছে একটাই পাইছি, ভাঙ্গো দুই ভাগ করো।
এটা পাইছেন কি?
বিসমিল্লাহ।
তোমার বাজার দিয়ে চশমা দরকার নাই।
নাও।
ও বডি বিল্ডার তো এই যাও পাই।
মনে হয় পাইলেন? আমি কালকে খুঁজলাম আমার।
একবার নিচে একটা আর একটা ছিল, এটা খাইয়ে লেগেছে কিন্তু জানি পাখিতে মনে হয়।
আগে কোয়ালিটি দিয়ে বানিয়ে দিয়েছিলাম না, এরকম করে বানিয়ে
খাওয়া কি আব্বা খাওয়ার জিনিস দিয়ে কি করতে হয়? এই তো খেয়ে বলবা, খেয়ে বল, অনেক মজা বাবা, অনেক মজা। এটাকে সবজি দিতে পারবা?
হুম।
কি করছো? মরছা পারছো?
হ্যাঁ
মরছা রান্না
হ্যাঁ,
তাহলে একটা হইব, কিন্তু তার একটা আছে একদম পারবা পারবা। এই জায়গায় একটা আছে, বাবা লাগর নাহলে আমি পারি দাও, পাবা না মনে হয়।
আরে লাগা থাকে না,
এটা ধরো। মরচা তো অনেক মজা, কিন্তু মরচা প্রতিদিন খেলে ভালো লাগে না, হঠাৎ একদিন খেলে অনেক মজা লাগে। এই যে মরচা, বিসমিল্লাহ। মা গো।
আর একটা দিলে
আল্লাহ, ধরো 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 ধরো, হাতের জন্য না যায়। এবার তাও হ্যাঁ, এবার হইব।
রেডি না
আরো আছে আল্লাহর রহমতে, চাইলে।
খাইতে পারো।
ওই যে গাছেও আছে। তাদের কুটে দিলাম শুক্রবার না, তাদের যেতে আমার।
দাম বড় দেন
আর লাইট কমে গেল।
এই মোর্চা আমি অনেকদিন আগে একবার খাইছিলাম, আমার এত মজা লাগছে বিশ্বাস করেন ভাই, মানে আমি 3-4 প্লেট ভাত খাই ফেলছি, ভিডিও করিনি ওইটা, মানে একদিন এত মজা লাগছিল হঠাৎ খাওয়ার পরে। মানে আজকে হঠাৎ খাবো ইনশাল্লাহ, দেখা যাক কেমন লাগে। আসলে হঠাৎই সবকিছু মজা, কি বুঝলেন, মানে হঠাৎ খাইলে মাঝে মাঝে খাই তাহলে ওগুলো আসলে অত মজা না।
তো মাঝে মাঝে সবসময় কে বাইরে
এটাই তো কথা। দেখা গেল এক মাস পরে, তাই না?
এক মাস পর না, এই বর্ষাকালে বাইরে না, অন্য কালে বাইরে
এক মাস পর পরই, তাই মানে বর্ষাকালে হয় না, না বর্ষাকালে কলা হয় না
তোমার আমাকে একটা ঘুষি মারি
না।
কেন
এমনি। আমার এগুলো লাগবে, এগুলো যে নৌকো বানানো যায়, নৌকো বানানো যায়।
তাই? আমার ময়লা পড়বে, ময়লা পড়বে, তুমি দাও,
আমি দে, আমি দে, আমি দাও না।
তুমি যাও তো।
দেখবা দেখবা
হ্যাঁ নৌকো বানাও।
নৌকা বানানো হইয়া গেছে, হইয়া গেছে।
এগুলো কষ অনেক না, হাতের
আর আর
হুম,
সব কালা হয়ে গেছে।
আর আর এগুলো এগুলো তো মালামাল মালামাল দিয়া যাও যাও যাও।
এই না বড়িটা কেমন হয়ে গেছে দেখছো?
চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে
আগে বাইরে
সুন্দর করে, বাবা দোয়া দোয়া। এই রান্নাটা খুবই সহজ। তো এরপরে হচ্ছে আপনার যেসব মশলা লাগে, হলুদ, মরিচ, লবণ, এগুলো দিয়ে কষে। বাবা কি হয়েছে এদিক দিয়ে উল্টো বাতাস। ও শীতকাল তো, এখন তো বাতাস অন্য দিক থেকে আসবে।
ভোরে ভোরে খালি
এখনো মানে শীতকালে ওই বাতাস শুরু হয় নাই, কিন্তু মানে ঘুরতেছে উল্টো পাল্টা দিকে বাতাস আসে, মানে ভাবি একদিকে আর যায় বাতাস আরেকদিকে।
বাসে ওই দিক দিয়ে, বাসা তো ওই দিক দিয়ে, তাহলে কোন
দিয়ে দিয়ে দাও। এটা বাজি অনেক মজা হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়।
অসুস্থ হয়ে যাবে না, হলো অসুস্থ
হ্যাঁ, এতখানি থাকবে না, অল্প হয়ে যাবে।
অর্ধেক হয়ে যাবো, অর্ধেক।
অর্ধেক থাকে কিনা আমার। কি একটা অবস্থা, মানে এইবার হচ্ছে মাসের শুরুতেই আমার কাছে টাকা নাই। তারপর আমি আমার বাবা এই যে দেখেন চাঁদের নিচে বসে আছি, খোলা আকাশের নিচে। আজকে চাঁদটা যদিও ওই অর্ধেকই চাঁদ, কিন্তু একটু গোল গোল দেখা যাচ্ছে, কিন্তু অর্ধেকই দেখা যাচ্ছে এখনো। তো আমাদের বাসায় এখন মানে
ওইটা অর্ধেক না, অর্ধেক না, অর্ধেক দিয়ে গোল দিয়ে আছে।
খাওয়ার মতো তেমন কিছু নাই, এজন্য কি বলবো,
তাতে সাথে একদিন
টাকা নাই এটা অন্য একটা কারণে। সে কারণটা আমি আপনাদেরকে আগামীকালকে বলে দিব। আগামীকালকে সব আপনাদের বলবো না, ঘটনাটা ঘটছে। আগামীকালকে টাকা থাকতেও পারে, নাও থাকতে পারে। ধরেন টাকা এখন আছে, ধরেন এখন আছে, কিন্তু আগামীকালকে থাকতে পারে, নাও থাকতে পারে। এবার দেখা যাক, আল্লাহর ফয়সালা। আমি তো আল্লাহকে দোয়া করছি, আল্লাহ যেটা ভালো হয় সেটা তুমি করো। হ্যাঁ, যদি যেই কাজটা করতে চাইতে সেই কাজটা যদি ঠিক না হয় তাহলে যেন আল্লাহ আমার ফিরে আনে, আর যদি ঠিক হয় তাহলে যেন আল্লাহ কাজটা করায়। এটা আল্লাহকে দোয়া করছি। রমজান বা আমার দিন আসতেছে এটা অন্য কারণে, এটা অন্যটা কারণ আছে, ভিডিও করতেছি তো এই সাইড থেকে, এই জন্য আর কি ওই হাত দিয়ে এই হাত দিয়ে করলে একটা সমস্যা আছে। যাক, দোয়া করবেন আপনারা। আগামীকালকে কাজটার জন্য আমি অনেক এক্সাইটেড এতটা যে জন্য আমি আসলে ঘুমাবো না রাইতে। হ্যাঁ, সারা রাত জেগে থাকবো, তারপরে সকালবেলা ইনশাআল্লাহ দেখবো, যদি আল্লাহ চায় তাহলে তো হবে কাজটা, আর না হলে তো টাকা থাকবে ইনশাআল্লাহ। দোয়া করবেন, হ্যাঁ, যেন কাজটা আল্লাহ যেটা ভালো হয় সেটাই যেন আল্লাহ করতে তৌফিক দেয়। কি হয়েছে, কি হয়েছে বাবা?